বন্ধুরা, আজও আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার এই রেসিপিটি। তো এই রেসিপিটি আমি বাঁধাকপি দিয়ে বানাবো, একদম সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে সামান্য কিছু উপকরণ দিয়ে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটি আপনারা রুটি কিংবা ভাত বা পরোটার সঙ্গে খেতে পারেন। তো বন্ধুরা, চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে রেসিপিটির জন্য এখানে আমি বাঁধাকপি নিয়েছি। এখানে ছোট্ট বাঁধাকপি আমি নিয়েছি, ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটা টমেটো কেটে নিয়েছি, আর কিছু পরিমাণে রসুনের কোয়াটা নিয়েছি। আর এখানে আছে মটরশুঁটি। তো এখানে দু মুঠোর মতো আর কি মটরশুঁটি হবে। তো যে পরিমাণে আর কি আমি এখানে বাঁধাকপিটা নিয়েছি সেই হিসাবেই কিন্তু এখানে মশলাগুলো নিয়েছি। তো আগে থেকে এখানে প্যানটা বসিয়ে আমি গরম করে নিয়েছিলাম আর কি। তো প্যানটা গরম হয়ে যাওয়ার পরে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে গরম করে নিয়ে তারপরে এখানে পেঁয়াজ কুচি আর তার সঙ্গে আমি লঙ্কা কুচিটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। যখনই আর কি পেঁয়াজটা একটু লাল লাল করে আর কি হয়ে আসবে, মানে ভাজাটা হয়ে যাবে, সেই পর্যায়ে আমি রসুন থেতোটা দিয়ে নেব। তো রসুনগুলোকেও দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দেব আমি কেটে রাখা টমেটো। তো টমেটোটাকে দিয়েও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এখানে কিন্তু আমি পানিটা ব্যবহার করব না, টমেটো থেকে যে পানিটা বার হবে তাতে কিন্তু টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। তো সেই জন্য গ্যাসের ফ্লেমটা এই টাইমটাতে একটু লো করে রেখে দিতে হবে, না হলে পুড়ে যাবে, সিদ্ধটা হবে না। তো দেখুন বন্ধুরা, এখানে টমেটোটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। এখানে প্রথমে আমি লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেই জন্য অল্প পরিমাণে আর কি লাল লঙ্কার গুঁড়োটা আমি ব্যবহার করেছি। তো এখন আমি সমস্তগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে এখানে পরিমাণ মতো আর কি পানিটা দিয়ে নিলাম ঝোলের জন্য। তো এখানে এক মগ আর কি পানিটা দিয়েছি। আর এখন আমি মটরশুঁটিগুলোকে দিয়ে নিলাম। তো অবশ্যই লক্ষ্য রাখবেন, মটরশুঁটিগুলো কিন্তু এই পানিতেই দিতে হবে, তেলের উপরে দিলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হবে না, শক্ত হয়ে যাবে। তো যখন দেখবেন পানিটা আর কি ফুটে উঠেছে, তো সেই অবস্থায় বাঁধাকপিগুলোকে আমি দিয়ে নেব। তো এখানে আমি বাঁধাকপিগুলোকে দিয়ে নিচ্ছি।
একদম সিম্পলভাবে আপনারা দেখবেন যে এইভাবে বানালে কিন্তু বাঁধাকপিটা আর কি খেতে খুবই সুন্দর লাগে। আর আপনারা আর কি রুটি, পরোটা, ভাত এর সঙ্গে আর কি খেতে পারেন। তো বাঁধাকপিগুলোকে দিয়ে আমি উপরে নিচ করে ভালোভাবে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি 10 মিনিটের মতো আর কি ঢাকনি দিয়ে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, এখানে আমার 10 মিনিট হয়ে গেছে। তো ঢাকনিটা তুলে নিলাম। দেখুন, দেখেই বুঝতে পারছেন যে পানিটা একদম শুকিয়ে গেছে। আর এখন আমি কিন্তু সুন্দর করে এই অবস্থায় নাড়াচাড়া করে নেব। আর একটু হাতার সাহায্যে একটু চেপে চেপে দিয়ে আমি নাড়াচাড়া করতেই থাকবো, তাহলে কিন্তু বাঁধাকপিটা আরও সুন্দর মোলায়েম হয়ে আসবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো একদম শেষ পর্যায়ে আমি এখানে 1 চামচের মতো আর কি চিনিটা দিয়ে নিলাম। অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু আরও আর কি ভালো লাগবে খেতে। তো আপনারা চাইলে এখানে গরম মশলাটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে গরম মশলাটা ব্যবহার করিনি, যেহেতু আমার খুব একটা পছন্দ হয় না, সেই জন্য আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। তো দেখুন বন্ধুরা, শেষের দিকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু এখানে অনেকটাই চেঞ্জ হয়ে এসছে আর কি লুকটা। তো এইভাবে কিন্তু হাতার সাহায্যে একটু চেপে চেপে আর কি শেষে নাড়াচাড়া করে নিতে হবে। তো এখানে কিন্তু বন্ধুরা আমার রেসিপিটি একদম কমপ্লিট হয়ে গেছে, এখন পরিবেশন করতেই পারেন। তো এখন আমি একটি প্লেটে তুলে নেব। তো এখানে দেখুন বন্ধুরা, তুলেও নিলাম। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আগামী দিনে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণে সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।